শালা একটা ফোড়া চিটিং বাজ, একটা ভন্ড আব্বাস সিদ্দিক ওরা দাদা বুঝির সন্তান, ওরা তুমি তো 7টার ভেতর কাটালে পার্টি অফিসি আমার ফোন আমার পেটকে দিবি না তো তোর তুলে এনে তুই ভাগনা, তোর তোর ভাগনা, তুই পাকা খানকির ছেলে, তুই নামাজি, এরা খানকির বেটা।
হুম।
যে শালা একটা ফোড়া চিটিং বাজ, একটা ভন্ড আব্বাস সিদ্দিক ওরা মানে ওরা দাদা বুঝির সন্তান, ওরা তুই টাকা ছবি নিউজ শেয়ার করিস, তুই আমার একটা লাইক কমেন্ট কিছু করিস নি। বেশার ছেলে কালকে আজকে সন্ধ্যে 7টার ভেতর ফোন ফেরত দিবি, তো তুলে এনে না তো 50,000 টাকা জরিমানা করবো, ফোনের ফোন নেবো, আবার ঠ্যাঙার পা কুচে দেবো, আবার ট্রিটমেন্ট আমি করবো ট্রিটমেন্ট।
ঠিক আছে।
রাখ খানকি মাগির ছেলে, ফোন পেটকে দে আমার ফোন করে।
আমার টাকা পাঠিয়ে দে, ফোন ফোন করে দেবো।
এই বেশ্যার ছেলে, এক টাকা পাবিনি আমার কাছ, আমি জীবনে কালকে কোনো লোক আমার কাছে টাকা পায় না।
আমি এখনো 10,000 টাকা পাই।
তুই যদি টাকার কথা একবার বলেছিস তোর দাঁড়া তুবড়ে নেবো, তোর কোনো আমার ভাতার নি, তোদের ওই 7 বার ভেতর আমি নেতা কর দেবো ওখানে, আর তোদের গুদ গাছে তুলতে দেবো।
এখনো 10,000 টাকা পাই। এখনো 10,000 টাকা পাই।
তুই যদি ভালো চাস আজ সন্ধ্যে 7টার ভেতর আমার ফোন ফেরত দিবি।
আমার টাকা দিয়ে দিলে আমি দিয়ে দেবো।
তুই সন্ধ্যে 7টার ভেতর ফোন ফেরত দিবি, না তো তোর এত মার মারবো, তোর 2 থেকে 3 লাখ টাকা শুধু হসপিটাল খরচা হবে, আমি বলে দিলুম। 7টার ভেতর আমার ফোন চলে আসে, রাঁড় মাগির ছেলে,
আমার টাকাটা দিলে আমি ফোন দিয়ে দেবো।
এই খানকির ছেলে, ফোন যেন 7টার মধ্যে আমার ফেরত আসে, তো সেগোতে নাড়ি বের করে দেবো না তো আমি 50,000 টাকা জরিমানা করবো, আবার থানায় তোল দেবো, 3 মাস জেল করতে দেবো, তোর নামে লাল কালি ফেল দেবো, জীবনে চাকরি বাকরি কিচ্ছু পাবিনি বলে দিলুম। সব কথা আমার রেকর্ডিং আছে, তোর যে ফোন করে দিচ্ছি আমি। তো তোর মা তোর বাপ সুদ দিয়ে এখানে টাকা রেখে যায়নি বেশ্যার ছেলে, আর তুই আর তোর বাপ আমার এই ভিটাই উঠবি নি, উঠলি তোকে ঠ্যাং ছাড়িয়ে নেবো দুটোর আমি। তোরা যদি এখানে উঠেছিস আমি খবর পাই দুটো ঠ্যাং ছাড়িয়ে নেবো খানকির ছেলে। রাখ ফোন রাখ, তোর মা চুদি, ফোন রাখ বেশ্যার ছেলে, 7টার মধ্যে আমার ফোন পেটকে দিবি।